এই ছবিটা একটু দেখুন। এটা কোনো সাধারণ ম্যাপ নয়, সুদানের পশ্চিম দারফুর। আপনি যদি ম্যাপটা একটু জুম ইন করেন তাহলে অদ্ভুত কিছু মাটির ঢিবি খুঁজে পাবেন। এগুলো কোনো পাহাড় নয়, এগুলো হলো গণকবর। এই যে লাল দাগগুলো দেখছেন, এগুলো কোনো দাবানল নয়, এগুলো হলো জ্বলন্ত গ্রাম। মাত্র কয়েকদিনের ব্যবধানে এল জেনিনা নামের একটা আস্ত শহর মানচিত্র থেকে প্রায় মুছে ফেলা হয়েছে। শুধুমাত্র একটা শহরেই পনেরো হাজারেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে। আমরা ইউক্রেন দেখেছি, আমরা গাজা দেখেছি, কিন্তু সুদানে যা ঘটছে তা শুধু যুদ্ধ নয়, এটা একটা পরিকল্পিত জাতিগত নিধন যা বিশ্ববাসীর চোখের আড়ালে ঘটে যাচ্ছে। Welcome to Sudan. এই যুদ্ধটা বুঝতে হলে আপনাকে পলিটিক্স ভুলে যেতে হবে। আপনাকে চিন্তা করতে হবে মাফিয়া বা গ্যাংস্টারদের কথা। সুদান এখন দুইজন গডফাদারের দখলে। বাম পাশে জেনারেল আব্দুল ফাত্তাহ আল বুরহান, সুদানের সেনাবাহিনীর প্রধান। তিনি হলেন সেই লোক যিনি মনে করেন I am the state. তিনি পুরাতন সিস্টেমের প্রতিনিধি। আর ডান পাশে মোহাম্মদ হামদান দাগালো, যাকে সবাই চেনে হেমেদতি নামে। হেমেদতি কোনো প্রথাগত সৈনিক ছিলেন না, তিনি ছিলেন উট ব্যবসায়ী। নব্বইয়ের দশকে তিনি দারফুরের কুখ্যাত Janjaweed মিলিশিয়া বাহিনীর নেতা ছিলেন, যাদের কাজ ছিল গ্রাম জ্বালিয়ে দেওয়া এবং মানুষকে হত্যা করা। কেন হত্যা করত সেটাতে একটু পরেই আসছে। তো যা বললাম, হেমেদতি শুধু মানুষ মেরেই ক্ষান্ত হননি, তিনি দখল করেছিলেন সুদানের সোনার খনিগুলো। আর এই সোনাই তাকে বানিয়ে দেয় সুদানের সবচেয়ে ধনী এবং শক্তিশালী ওয়ার লর্ড। সবচেয়ে আয়রনিক বা হাস্যকর ব্যাপার কি জানেন? মাত্র কয়েক বছর আগেও এই দুজন বেস্ট ফ্রেন্ড ছিলেন। দুই হাজার উনিশ সালে তারা একসাথে মিলে স্বৈরাচারী শাসক ওমর আল বশিরকে ক্ষমতাচ্যুত করেন। দুই হাজার একুশ সালে তারা একসাথে মিলে ডেমোক্রেসি বা গণতন্ত্রের স্বপ্নগুলোকে গলা টিপে হত্যা করেন। তারা পার্টনার ছিলেন, কিন্তু একটা জঙ্গলে তো আর দুইজন রাজা থাকতে পারে না। সমস্যা শুরু হয় দুই হাজার তেইশের এপ্রিলে। বুরহান চাইলেন হেমেদতির ব্যক্তিগত বাহিনী RSF র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে মূল বাহিনীর সাথে মিশিয়ে দিতে। হেমেদতি বুঝলেন এটা সেনাবাহিনীতে যোগ দেওয়া নয়, বরং তার ক্ষমতা কেড়ে নেওয়ার একটা ফাঁদ। তার সোনার রাজ্য, এক লক্ষ সৈন্যের প্রাইভেট আর্মি সব হাতছাড়া হয়ে যাবে। পনেরো এপ্রিল দুই হাজার তেইশ কোনো আলটিমেটাম ছাড়াই খার্তুমের রাস্তায় শুরু হলো স্ট্রিট ফাইটিং। ভাবেন একবার, ঢাকার ফার্মগেট বা মতিঝিলের মোড়ে যদি হঠাৎ ট্যাঙ্ক আর ফাইটার জেট দিয়ে যুদ্ধ শুরু হয়, সাধারণ মানুষের কী অবস্থা হবে? খার্তুমের ঠিক সেটাই হলো। কিন্তু এখানেই গল্পের শেষ নয়।
এটা শুধু দুই জেনারেল লড়াই হলে সাধারণ মানুষ এভাবে মরত না। আসল ভয়ের কারণ অন্য জায়গায়। আপনি কি দুই হাজার তিন সালের দারফুর গণহত্যার কথা জানেন? এই সময়টাতে জানজাওয়িদ নামের একটা আরব মিলিশিয়া বাহিনী ঘোড়ায় চড়ে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছিল। তাদের লক্ষ্য ছিল অন আরব বা আফ্রিকান কৃষ্ণাঙ্গদের হত্যা করা। আজকের এই যুদ্ধের ভয়ানক সত্যটা হলো, সেই জানজাওয়িদ বাহিনী আজকের হেমদতির RSF বাহিনী। নাম বদলেছে, কিন্তু মানুষগুলো আর তাদের হিংস্রতা বদলায়নি। খার্তুমে যখন জেনারেলরা গদি দখলের লড়াই করছে, দারফুরে তখন RSF সৈন্যরা একটি ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করছে। সো আপনি যদি আস্ক করেন কেন এই গণহত্যা, উত্তরটা হলো রেসিজম বা বর্ণবাদ। RSF এবং তাদের আরব মিত্ররা মনে করে এই মাটি, এই সম্পদ শুধু আরবদের প্রাপ্য। তাই তারা মাসালিট পুরুষদের দেখা মাত্র গুলি করছে, শিশুদের হত্যা করছে যাতে ভবিষ্যতে কেউ প্রতিশোধ নিতে না পারে। নারীদের উপর চালাচ্ছে অমানসিক নির্যাতন। ইয়েল ল্যাবের স্যাটেলাইট ইমেজে যে গণকবরগুলো দেখা যাচ্ছে, ওখানে কোনো সৈন্যের লাশ নেই, আছে সাধারণ গ্রামবাসীর লাশ। এটা কোনো ক্রস ফায়ার নয়, এটা একটা পরিকল্পিত এথনিক ক্লিনজিং বা জাতিগত নিধন। জেনারেলরা লড়ছে ক্ষমতার জন্য, কিন্তু সৈন্যরা লড়ছে একটি জাতিকে নিশ্চিহ্ন করার জন্য। এখন প্রশ্ন হলো, একটি দেশের ভেতরে দুই জেনারেল দুই বছর ধরে যুদ্ধ করার এত অস্ত্র আর এত টাকা কোথায় পায়? এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। এটা শুধু সুদানের গৃহযুদ্ধ নয়, এটা একটা গ্লোবাল প্রক্সি ওয়ার। অভিযোগ আছে এবং প্রচুর প্রমাণ আছে যে সংযুক্ত আরব আমিরাত ইউএই গোপনে হেমদতিকে সমর্থন দিচ্ছে। চাঁদের অ্যাম দজারাস এয়ারপোর্টে মানবিক সাহায্যের নামে কার্গো প্লেন নামে, কিন্তু অনেক ইনভেস্টিগেটিভ রিপোর্টে বলা হচ্ছে সেখানে ওষুধের বদলে নামছে অত্যাধুনিক অস্ত্র।
They suspect U A E is funneling arms across the Chadian border into Sudan.
কেন? কারণ আমিরাত সুদানের সোনা এবং লোহিত সাগরের পোর্টের নিয়ন্ত্রণ চায়। অন্যদিকে আছে রাশিয়া। রাশিয়ার কুখ্যাত ওয়াগনার গ্রুপ হেমদতিকে মিসাইল দিচ্ছে, আর বিনিময়ে প্লেন ভর্তি করে সুদান থেকে সোনা নিয়ে গেছে মস্কোতে, যা আবার ওইদিকে পুতিনের যুদ্ধের খরচ যোগাচ্ছে। আর বুরহান তাকে সাপোর্ট দিচ্ছে মিশর, কারণ মিশর চায় নীল নদের উপর এমন কেউ ক্ষমতায় থাকুক যে তাদের কথা শুনবে। মিশর চাচ্ছে নীলনদ নিয়ন্ত্রণ রাখতে, ইউএই চাচ্ছে সুদানের সোনা, রাশিয়া চাচ্ছে আফ্রিকায় নিজের প্রভাব, আর অন্য দেশগুলো চাচ্ছে শুধু নিজেদের স্বার্থ রক্ষা করতে। সবাই নিজের স্বার্থে আগুনটা জ্বালিয়ে রাখছে, আর সেই আগুনে পুড়ে ছাই হচ্ছে মাসালিটদের মতো সুদানের সাধারণ মানুষেরা। পরিসংখ্যান দিয়ে মানুষের কষ্ট বোঝানো যায় না, তবুও শুনুন, আজ সুদানের এক কোটি মানুষ বাস্তুহারা। এটা বিশ্বের সবচেয়ে বড় রিফিউজি ক্রাইসিস। RSF সৈন্যরা বাড়ি বাড়ি গিয়ে মাসালিট উপজাতির পুরুষদের খুঁজে বের করছে এবং গুলি করছে।
রাস্তায় লাশ পচে গলে যাচ্ছে, দাফন করার মতো কেউ নেই। মা তার মৃত সন্তানকে কোলে নিয়ে পালাচ্ছে, কারণ থামলেই স্নাইপার গুলি করবে। সত্তর শতাংশ হাসপাতাল বন্ধ, এক দশমিক আট কোটি মানুষ খাবারের সংকটে, অর্ধেক শিশু কুপুষ্ট। জল, ওষুধ, বিদ্যুৎ সবই বিলাসিতা। আর শহরে খাবারের দাম এত বেড়েছে যে অনেক পরিবার দিনে একবারও পূর্ণ খাবার পায় না। যে শহরগুলো একসময় বাণিজ্যের কেন্দ্র ছিল, সেগুলো এখন ঘোস্ট টাউন বা ভুতুড়ে নগরী। হাসপাতাল আছে, ডাক্তার নেই, বাজার আছে, খাবার নেই, ব্যাংক আছে, টাকা নেই। আমরা হয়তো ভাবছি এটা হয়তো অনেক দূরের কোনো দেশ, আমাদের কি আসে যায়। কিন্তু ইতিহাস সাক্ষী, যখনই আমরা কোনো গণহত্যার দিকে চোখ বন্ধ করে রাখি, তার মাসুল পুরো মানবজাতিকে দিতে হয়। রুয়ান্ডা বা বসনিয়ার মতো সুদানও একদিন আমাদের বিবেকের কাছে প্রশ্ন হয়ে দাঁড়াবে। সুদানের এই যুদ্ধ শুধু ক্ষমতার নয়, এটা মানুষের অস্তিত্ব রক্ষার যুদ্ধ। কিন্তু এই চরম হতাশার মধ্যেও মানুষের মধ্যে টিকে থাকার এক অবিশ্বাস্য ক্ষমতা রয়েছে। খার্তুমের ধ্বংসস্তূপের মধ্যে কিছু সাহসী স্বেচ্ছাসেবক আজও খাবার ও চিকিৎসা পৌঁছে দিচ্ছেন। প্রতিবেশী দেশগুলোর মানুষজন নিজেদের সামান্য সম্পদ ভাগ করে নিচ্ছেন শরণার্থীদের সাথে। একটা ক্ষীণ আশার আলো এখনও আছে যে মানবতা হয়তো বেঁচে আছে।